কি বাবা ওইটা? ঝিনুক।
আমাদের গল্পের শুরুটা ছিল গাবতলী কাউন্টার থেকে, আর আমাদের ট্যুর প্ল্যানটা ছিল হুট করেই, যার কারণে কোনো টিকিট বা কোনো প্রি প্ল্যানও ছিল না। আর আজকে বৃহস্পতিবার, মানুষের ছুটির শুরু বলা চলে, তাই অনেক কষ্টে অন্য কোনো বাসের সিট ম্যানেজ করতে না পারলেও ভাগ্যক্রমে আমরা এস আলম বাসের দুটি নন এসি টিকিট ম্যানেজ করতে পেরেছিলাম, যার প্রত্যেকটির মূল্য পড়েছিল ৯০০ করে ঢাকা থেকে চকরিয়া পর্যন্ত। বাসের লেগ স্পেস মোটামুটি ভালোই ছিল, নন এসি বাস হিসেবে মোটামুটি ভালোই ছিল। রাত্রি ১০টায় আমাদের বাস ছাড়ার সময় থাকলেও ঢাকায় প্রচণ্ড জ্যামের কারণে বাস ছাড়ে ১ ঘন্টা লেট করে রাত্রি ১১টায়। আর জ্যাম ঠেলে ঢাকা সিটি হতে বের হতে আমাদের সময় লেগে যায় প্রায় ১২টা। রাত্রি ৩টার দিকে আমরা পৌঁছাই কুমিল্লার জমজম হোটেলে। এখানে আমাদের ২০ মিনিটের একটি যাত্রা বিরতি ছিল।
কত এটা ভাইয়া? কত?
এখানে আপনারা কাবাব আইটেম থেকে শুরু করে ফাস্টফুড আইটেম, সেই সাথে রাতে ডিনার করার জন্য ভাত, মাছ, মাংস, এমনকি পরোটাও পাবেন এবং দই, মিষ্টি এবং কুমিল্লার রসমালাই তো আছেই। আর বাইরে চিপস, চকলেট থেকে শুরু করে অন্যান্য হালকা পাতলা স্ন্যাক্স পেয়ে যাবেন। আমি হালকা স্ন্যাক্স হিসেবে হোটেলের ভিতর থেকেই নিয়েছিলাম চিকেন স্যান্ডউইচ, যার দাম পড়েছিল ৮০ টাকা মাত্র। হাইওয়ে হোটেল হলেও মোটামুটি খাবারের দামগুলো সব রিজনেবলই ছিল আমার দেখা অনুযায়ী। যাত্রা বিরতি শেষে আমাদের আবার যাত্রা শুরু। এখন ভোরবেলা, সময় সকাল ৫:৩০, আর আমরা ফেনী পার হয়ে চিটাগাংয়ের মধ্যে ঢুকে পড়েছি। আর এই যে এখন আমরা চিটাগাংয়ের কর্ণফুলী নদীটা পার করছি।
এখন সময় ৮টা ৩০ মিনিট, আর আমাদেরও নামার প্রায় সময় চলে এসেছে। আমরা নামবো চকরিয়াতে, কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে রাত থেকে, এখনও ঝুম বৃষ্টি চলছে। সো আমরা আমাদের সাথে করে নিয়ে আসা রেইনকোটগুলো পরে নিয়েছি চটজলদি, কারণ এখন আমাদের নেমে যেতে হবে। বাস থেকে আমরা নেমে এখন আছি শহীদ আব্দুল হামিদ পৌরসভা বাস টার্মিনালে। এখান থেকে আপনারা মিরিঞ্জা ভ্যালি, সুখিয়া ভ্যালি কিংবা লামাতে যাওয়ার চাঁদের গাড়ি এবং মিনি বাস পেয়ে যাবেন।
বাবা, কি খাচ্ছ তুমি? আমরা এখন আছি আল ইশান হোটেলে। হোটেলটা খুব একটা বেশি যে ভালো তা বলবো না, মোটামুটি চলে আর কি। তো দেখি এরপরে চাঁদের গাড়িতে যেতে হবে, যদি বা বৃষ্টি হচ্ছে, চাঁদের গাড়ি নাকি বাসে যাই দেখি। আমরা নেমেছি চকরিয়ায়, চকরিয়া বাস স্ট্যান্ডে। এখানে বৃষ্টি হচ্ছে, আর প্রচুর বৃষ্টি হচ্ছিল নামার সময় বা আগে থেকেই, এখন একটু থেমেছে আর কি। সো আমরা এসেই প্রথমে নাস্তা করলাম। এখানে বাম সাইডে চাঁদের গাড়িগুলো আছে এবং ওই সামনের দিকে হচ্ছে বাসও আছে মিরিঞ্জা, লামা, আলীকদম যাওয়ার। আর ভুলক্রমে আমি আমার এনআইডি কার্ডের ফটোকপিটা নিয়ে আসি নাই, তো টেনশনে ছিলাম যে আসলে ফটোকপিটা করতে পারবো কিনা এত সকালে। তো সৌভাগ্যক্রমে এখানে এই রাস্তার সাইডে একটা ফটোকপির দোকান পেয়ে গিয়েছি। এখান থেকে প্রিন্ট আউট ফটোকপি সবই করতে পারবেন, সো নো টেনশন। এনারা সকালে দোকান খুলে থাকে আর কি। সো এখান থেকে এখন প্রিন্ট আউট করে নিব। প্রিন্ট আউট করার পরে আমরা দেখি চাঁদের গাড়িতে যাওয়া যাবে নাকি বাসে যাব, সে ডিসিশনটা নিব।
এখনও বাইরে বৃষ্টি পড়ছে আর আমরা এই চাঁদের গাড়িটি ঠিক করেছি। আমাদের ভাড়া পড়েছিল মিরাঞ্জি যাওয়ার জন্য জনপ্রতি ১৫০ করে। চাঁদের গাড়ির ভাড়া পড়বে জনপ্রতি ১২০ থেকে ১৫০ টাকার মতো এবং একটি চাঁদের গাড়িতে যাওয়া যায় ১২ জনের মতো এবং একটি মিনি বাসে ভাড়া পড়বে জনপ্রতি ৮০ টাকা করে।
আমরা এখানে নেমেছি আরিয়াংছা আর্মি ক্যাম্পে আমাদের আইডি কার্ডগুলো জমা দিতে। এটা হচ্ছে আর্মি ক্যাম্প।
আমরা আর্মি চেকপোস্টে আমাদের এনআইডি কার্ডের এক কপি করে ফটোকপি জমা দিয়েছি। এখন মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে রওনা হচ্ছি আবার। এই পথে বান্দরবানের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে থাকি এবং পাশাপাশি জেনে নিই মিরিঞ্জা ভ্যালি সম্পর্কে কিছু তথ্য। মিরিঞ্জা ভ্যালি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৮০০ ফুট উঁচুতে বান্দরবানের লামা উপজেলায় অবস্থিত। বান্দরবান শহর থেকে মিরিঞ্জা ভ্যালির দূরত্ব ৮৬ কিলোমিটার, চকরিয়া উপজেলা থেকে ২৭ কিলোমিটার এবং লামা উপজেলা শহর থেকে ৭ কিলোমিটার দূরে অবস্থিত। লামা চকরিয়া সড়কের পাশে অবস্থিত এই মিরিঞ্জা ভ্যালি, যেখান থেকে আপনি উপভোগ করবেন মেঘে ঢাকা পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য। চারপাশে সবুজের সমারোহ, মেঘ, আকাশ এবং পাহাড়ের অফুরন্ত মিলন মেলা। শহরের ইটকাট পাথর ছেড়ে বিশুদ্ধ বাতাসে নিঃশ্বাস নেবার সুবর্ণ সুযোগ। মিরিঞ্জা ভ্যালিতে থাকার জন্য ছোট বড় অনেক রিসোর্ট আছে। রিসোর্টের ভেদে আপনার পড হাউস, কটেজ, জুমঘর, আবার তাঁবু করে থাকারও সুব্যবস্থা আছে। আমরা আজকে নিয়েছি মিরিঞ্জা ইকো রিসোর্ট এবং এই ইকো রিসোর্টের একটি পড হাউসে আমরা থাকব, যা মিরিঞ্জার অন্যান্য রিসোর্টের থেকে অন্যতম। আপনাদের সুবিধার্থে আমি আরও কয়েকটি রিসোর্টের নাম এবং নাম্বার সহ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। অবশেষে আমরা চলে এসেছি মিরিঞ্জা বাজারে। এখান থেকে আমাদের প্রায় আধা ঘন্টা ট্রেকিং করতে হবে আমাদের রিসোর্টে যাওয়ার জন্যে। এই বৃষ্টি ভেজা কাদামাখা পথ দিয়ে কীভাবে যাব এবং যাওয়ার পথে কী কী রিসোর্ট বা কটেজ পাবো তার সব কিছু আপনাদেরকে দেখাবো। মিরিঞ্জা বাজারে নেমে হালকা নাস্তা করে নিলাম আমরা এবং এই মিরিঞ্জা বাজার থেকে হাতের বাম সাইড ধরে পাহাড়ি পথ দিয়ে আমাদের আধা ঘন্টার মতো ট্রেকিং করতে হবে। আমাদের আজকের রিসোর্টটির নাম হচ্ছে মিরিঞ্জা ইকো রিসোর্ট। এই ইকো রিসোর্টের একটা সুন্দর কটেজ বা পড হাউসে থাকবো আমরা।
দেখা যাক কতদূর কি অবস্থা। হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি।
ওরে ভাই খুব পিচ্ছিল ভাই।
তাই
এটা খুবই পিচ্ছিল,
ওরে বাবারে,
জুতা খুলে যেতে হবে। না না, উপায় নেই, এভাবে গেলে পড়ে দাঁত মাত সব ভাঙবে।
খুবই পিচ্ছিল রাস্তা। আপনাদের কি ইকো রিসোর্ট? হ্যাঁ, আমরাও ইকো রিসোর্টে একসাথে যেতে হবে।
নাইলে তো মিয়া।
এখানে তাও রাস্তা ভালো আছে, ভালো না
এরকম কাদা, তাই না? বৃষ্টি হয় কিন্তু মাটি এত পরিমাণ শক্ত থাকে।
বাবা? পাম ট্রি কই?
Something.
এটা পাম ট্রি? ওয়াও, কয়টা পাম ট্রি বাবা? কাউন্ট করো তো। 1, তারপর 2।
Two.
এই তো ছেলেকে নিয়ে কাদামাটিতে হাঁটছি পাহাড়ি পথ ধরে। আমার ছেলেও এনজয় করছে, সাথে আমরাও।
Oi.
এটা কি বাবা? এটা কি?
It's a very good. I don't do it, baby couple.
এটা Goat না বাবা, এটা কাউ, বেবি কাউ।
Baby cow.
এটা baby cow, white colour baby cow, red colour baby cow,
Baby cow. Baby cow.
baby cow. তো হাঁটতে হাঁটতে আমরা একটি রিসোর্টের এখানে আসলাম। এটি হচ্ছে মেঘকুঞ্জ। এখান থেকে মেঘের দেখা পাচ্ছি, ওই যে মেঘ, মেঘকুঞ্জ রিসোর্ট।
বাবা, তুমি আর আমি একটা ছবি
যাও মার কাছে যাও। সো আলহামদুলিল্লাহ আমরা মেঘের দেখা পেয়েছি। ভাইয়ারা তো পেয়ে গেছেন রিসোর্ট না? যাক, কাছাকাছি ভালো হয়েছে। আমাদের ইকো রিসোর্ট মিরিঞ্জা।
Greenly. The greenly.
জি বাবা। ভাইয়া কেমন ছিল মেঘটেক? সুন্দর, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট, ওটা ছিল ডিজুরি রিসোর্ট। সো এরকম চলতি পথে আপনারা সবগুলো রিসোর্ট, একটা পরে অনেক রিসোর্ট দেখতে পারবেন।
Wow.
Wow, তোমার ছেলে বলতেছে দেখছো, ওয়াও। তাও ভালো, বোতলগুলো এক জায়গায় রাখছে।
পড়ে গেছে।
পড়ে গেছে
পড়েছে।
আবার কাদা পথ। ভাইরা কি আজকে আসছে না কালকে? গতকালকে এরকম কি কাদা ছিল? আচ্ছা আচ্ছা। প্রায় 15 মিনিটের মতো হেঁটেছি এই কাদা পথ দিয়ে, পাহাড়ি পথ দিয়ে। আমাদেরকে আরও হাঁটতে হবে নাকি 15 মিনিটের মতো।
এটা খাওয়ার জন্য না বাবা।
রুম্পা, ফিলিংস কেমন?
খুব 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 সুন্দর, ভেরি নাইস,
তাই আব্বু কেমন ফিলিংস?
Very nice.
মাশাআল্লাহ,
না থাক, ঠিক আছে।
ঠিক আছে না? রিসোর্ট আমাদের ভাইয়া eco resort, Mirinja eco resort. ইনশাল্লাহ দেখি। ল্যাংচা হিল রিসোর্ট। তো আমরা হচ্ছে যাব ওই দিকে, আরো রাস্তা নাকি আরো বাজে অবস্থা সামনের দিকে, দেখা যাক সামনে কি অবস্থা হয়। মানে মিরিঞ্জা ক্লাউড ভ্যালি, মেঘবেলা রিসোর্ট। তো আমাদেরকে আরো সামনে যেতে হবে, জানি না আর কত দূর পরে আমাদের সুন্দর সেই ইকো রিসোর্টটা পাবো, মিরিঞ্জা ইকো রিসোর্ট। সাবধানে সাবধানে সাবধানে।
সামনে মিরিঞ্জার ডেঞ্জার হিল। কি করছো? আচ্ছা, এটা একটা ভালো টিপস, কিছুক্ষণ পর পর যদি আপনার পায়ে বেশি কাদা লেগে থাকে পিচ্ছিলটা আরও বেশি হবে। এই জন্যে কিছু দূর পর পর যদি এরকম পানি পান, ময়লা পানি হলেও আপনার পা স্লিপারি থেকে ভালো রাখবে, আপনি পাটা ধুয়ে নেবেন। সো এখানে রিসোর্ট আছে, মিরিঞ্জা ডেঞ্জার হিল, এটা একটা রিসোর্ট। সো আমরা হয়তো যাবো নিচ দিয়ে, নিচ দিয়ে এই রাস্তাটা ধরে যাব। সো চলে যাওয়া যাক, চলুন যাওয়া যাক। আর একটা জিনিস, আপনারা এখানে বৃষ্টির সময় বিশেষ করে আসলে অবশ্যই অবশ্যই স্যান্ডেল পরবেন, কিন্তু অবশ্যই যেটাতে স্পাইক আছে, মানে গ্রিপ ধরতে পারবে এরকম স্যান্ডেল পরবেন, বা আপনারা কেটসও পরতে পারেন, তবে নিশ্চিত সেটা একেবারে কাদা দিয়ে একাকার অবস্থা হয়ে যাবে। তবে যেটাই পরেন না কেন অবশ্যই স্পাইক থাকতে হবে, এমন কোনো স্যান্ডেল বা জুতো আমি সাজেস্ট করব। এবারে ঢালু পথ, সো সাবধানে যেতে হবে, খুব কেয়ারফুল। দাঁড়াও আমি আসছি, দাঁড়াও আমি আসছি। এই দিক দিয়ে আমরা এসছি, আরও নিচে নামতে হবে আমাদেরকে, আরও ঢালু পথে। ওয়েট, ওখানে দাঁড়াও, আমি আসছি। উঁচু ঢালু পথ দিয়ে নেমেছি, এই উঁচু ঢালু পথ হয়ে নেমেছি। আপাতত কিছুক্ষণের জন্য যাত্রা বিরতি দিয়েছি, বিশেষ করে অনেক টায়ার্ড হয়ে গিয়েছে, আরও কিছুক্ষণ হাঁটতে হবে। তো যাকে জিজ্ঞেস করছি সবাই বলছে আরও 15 মিনিট হাঁটতে হবে, আরও 15 মিনিট হাঁটতে হবে। এ পর্যন্ত আমাদের 20 মিনিটের মতো হয়ে গিয়েছে।
এটা পড়বে না, পড়বে না এটা।
অনেকগুলো রিসোর্ট এর মধ্যে পার করে এসেছি, আমাদের রিসোর্টটা আরও সামনে, এবং আমাদের রিসোর্টের পরেও অনেকগুলো রিসোর্ট আছে। তো এখানে একটি
গ্রিনলি, গ্রিনলি
জায়গায় বসে আমরা একটু বিশ্রাম করছি, তারপর আবার রওনা হব।
হয়নি।
সাজেব, তোমার কেমন লাগছে? অসাম।
শ্যাম।
আমরা এসেছি Lama hill station and base camp. এটা হচ্ছে Lama hill base camp resort, আমাদেরটা আরও সামনে। তো চলুন এই রিসোর্টটা একটু ঘুরে দেখাই আপাতত। এ পথ ধরে এসেছি এবং এখানে হচ্ছে রিসোর্ট। বাবা চলো, বাবার সাথে চলো, আসো আসো কাম বেটা। এখানে দাঁড়াও, একটা ছবি উঠাই দিই তোমার। এই যে এখানে দাঁড়াও একটা।
আর এখান থেকে হচ্ছে কক্সবাজারের ভাড়া কত এই চকরিয়া থেকে? এটা কি কোচে? আচ্ছা আচ্ছা, তাহলে তো পরিবেশের সাথে।
আলহামদুলিল্লাহ। তো পড়ালেখা সব বাইরে, এলএলএম শেষ করছি জগন্নাথ থেকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে মূলত এদিকে মুভ করা, শিফট করা বলেন।
আচ্ছা, আস্তে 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 আস্তে।
আব্বু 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 আব্বু
খেয়াল দেখো, হ্যাঁ।
হুম। অবশেষে আমরা চলে এসেছি লামা হিলের পরে আমাদের মিরিঞ্জা ইকো রিসোর্টে।
রয়্যাল হিল, রয়্যাল এই রাস্তা যেখানে গিয়ে শেষ হচ্ছে ওইটা রয়্যাল হিল।
এই দিক দিয়ে আমরা এসেছি।
যে এই রাস্তা যেখানে গিয়ে শেষ, মানে দেখবেন যে আর সোজা যেতে পারবেন না, হয় ডানে না হলে বামে, তখন মনে করি আপনি রয়্যাল হিল আসছেন।
সো এটা হচ্ছে মিরিঞ্জা ইকো রিসোর্ট। আমরা প্রায় আধা ঘন্টার মতো হবে আমাদেরকে ট্রেকিং করে আসতে হয়েছে। আর এদিক দিয়ে বাকি পথটুকু চলে গিয়েছে, কিন্তু আমরা এই তো আমাদের রিসোর্টে পৌঁছে গেছি। মাশাআল্লাহ, সুন্দর একটা ভিউ আছে এদিকে,
না এদিকে মোটামুটি সবগুলো এরকমই রাস্তা।
মাশাআল্লাহ। এই যে আমরা পৌঁছে গিয়েছি। ওয়াও, মাশাআল্লাহ, what a view, what a view, মাশাআল্লাহ।
মিস করছি রিয়াদ আর জ্যোতিকে।
অনুভূতি কি রুম্পা? ভালো, সার্থক এত দূরে আসা, এত কষ্ট করে।
সার্থক।
পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে চান একটু ট্রেকিং করে, তারা মিস করবেন না। সুন্দর মাশাআল্লাহ। এই যে আমাদের কটেজ হচ্ছে সামনে, ক্লোজ হয়ে যাবে। দাও দাও দাও,
এখানে আসো, এখানে অনেকগুলো আছে।
No.
এই যে দেখো ক্লোজ হয়ে যাচ্ছে, ক্লোজ ক্লোজ।
রাজা এখানে দেখে যাও।
ওই যে এখানে দেখো, ওই যে এখানে দেখো, এখানে দেখো, এখানে দেখো, দেখো ক্লোজ হয়ে যাবে,
Rose.
দেখো
এই যে ক্লোজ।
ক্লোজ হয়ে যাবে, দেখছো? হ্যাঁ, ওই যে আমাদের রিসোর্ট, আর এই যে ভিউ, মাশাআল্লাহ। বাবা আসো, কাম বেটা।
তো দিব।
ক্লোজ সামনে আরো আছে বাবা, সামনে আরো ক্লোজ করে দিব। এটা একটা কটেজ আমাদের ওই সামনেরটা।
নাজমুল ভাই, আমাদের তো সামনেরটা না, আমরা ফ্রেশ হয়ে এসে পরে এখানে ছবি টবি উঠাবো। পুরোটা দিন আছে আমাদের হাতে। এখন বাজে দুপুর 12টা 50 বাজে। আমরা রওনা হয়েছিলাম 9টার দিকে চকরিয়া থেকে চাঁদের গাড়িতে করে। এই যে সামনে অনেকগুলো ছোট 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 কটেজ, ওই যে ওখানে একটা আপনার ট্রায়াঙ্গেলের যে কটেজটা দেখেন, এবং এখানেও ট্রায়াঙ্গেলের কটেজ। আমরা আমাদের রুমে চলে এসেছি। তিনটা ট্রায়াঙ্গেল কটেজের মধ্যে মাঝখানেরটা আমাদের। খুলছো বাবা, ঢোকো। এই যে
ভিউ সুন্দর, ভিউ নিয়ে কোনো ইয়ে নেই।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে বু, is it good to see?
বলো ইয়েস, thank you. খুলছে না নিচে?
নিচে নিচে লক আছে কিনা দেখুন তো নিচে।
না, এই তো খুলছে। ওয়াও, মাশাআল্লাহ। এই ভিউ দেখবো আমরা এখানে থেকে, আলহামদুলিল্লাহ। এবং আমরা এই সুন্দর কটেজে, পট হাউসে থাকবো, তাই না বাবা? মাশাআল্লাহ। আসো বাবা।
রিসোর্টে পৌঁছানোর কিছুক্ষণ পরেই ঝুম বৃষ্টি। আমরা টায়ার্ড হয়ে পৌঁছানোর পরে এই শীতল ঝুম বৃষ্টি যেন আমাদের অবসাদ ক্লান্ত প্রাণকে শীতলভাবে রিফ্রেশ করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ। গতকাল রাতে ঢাকা হতে রওনা হওয়ার পরে আজকে মিরিঞ্জা ভ্যালিতে আমাদের কটেজ পর্যন্ত আসতে বিস্তারিত বর্ণনা আশা করি আপনাদের কাছে শেয়ার করতে পেরেছি। এটি ছিল আমার প্রথম ভ্লগে। আমার ভ্লগের দ্বিতীয় পর্বে থাকছে এই মিরিঞ্জা ভ্যালির আরও কিছু নৈসর্গিক সুন্দর দৃশ্য এবং সেই সাথে আরও কী কী কটেজ আছে এবং অবশ্যই মিরিঞ্জা ভ্যালি সেই সুন্দর একটা ঝর্ণা দেখতে যাব আমরা দুর্গম পথ পাড়ি দিয়ে। সো অবশ্যই সাথে থাকবেন এবং আপনাদেরকে সাথে নিয়ে সেই দুর্গম পথ পাড়িতে আমরা ঝর্ণাটি দেখে আসব। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
ওইটা হচ্ছে সুখিয়া ভ্যালি, এই মাতামুহুরি লামা ব্রিজটা পার হয়ে। আর এটা হচ্ছে লামা পৌরসভা, এই সাইডে দেখা যাচ্ছে যে এটা, হ্যাঁ, এখানে লামা পৌর।